গাইস, আজকে আমরা ওল্ড হিপ হপ প্লেয়ারের পাওয়ার দেখব।
তো গাইজ হিপ হপকে সবাই সবসময় অপমান করে। আজকে আমরা ওয়ান ভার্সেস ফোর খেলতে আসছি, এখানে দুইটা স্কোয়াড আছে, আমি মারতে পারি কিনা দেখি, হিপ হপ বট হয় কিনা দেখি। একটা প্লেয়ারকে ডাউন করে ফেলছি। তবে তোমাদেরকে ভাই আমি যদি এখানে ওয়ান ভার্সেস সিক্স মানে দুইটা স্কোয়াড যেহেতু আছে, ওয়ান ভার্সেস সিক্স যদি আমি করে ফেলতে পারি, ভিডিওতে অবশ্যই লাইক দিতে হবে। এটা চলে গিয়েছে, দুইটা অলরেডি ডাউন, তিন নাম্বারটাকে ডাউন করে ফেলবো আমি। আর হিপ হপকে দেখে যতই বট মনে হোক, হিপ হপ কিন্তু বট না, কারণ হিপ হপ মানে হচ্ছে পুরাতন প্লেয়ার, আর পুরাতন প্লেয়াররা হয়তো মাঝখানে খেলা ছেড়ে দেয়, অনেকে খেলে না, অনেকদিন পরে এসে খেলে, খারাপ খেলতে পারে, কিন্তু গাইজ পুরাতন প্লেয়ারদেরকে সবসময় সম্মান করতে হবে। আর এইখানে দেখো অলরেডি চারটা প্লেয়ার কিন্তু ডাউন হয়ে গিয়েছে, বাট এখানে সামনে আরেকটা প্লেয়ার আছে, এই প্লেয়ারটাকে মারতে পারবো কিনা আমি এখন পর্যন্ত বুঝতে পারতেছি না, কারণ আমার কাছে মেডকিট মাত্র আর একটা প্লেয়ার আর প্লেয়ার দুইটা, মেডকিট একটা প্লেয়ার দুইটা। গাইজ হিপ হপ কি পারবে এইখানে দেখা যাক। ওয়ান ভার্সেস সিক্স সিচুয়েশন, পাঁচ নম্বর প্লেয়ার ডাউন হয়ে গিয়েছে, শেষটা বেঁচে আছে। যদি গাইজ আবারও বলতেছি ওয়ান ভার্সেস সিক্স কমপ্লিট হয়ে যায়, একটা লাইক করে দিবা আর একটা সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলবা না। অ্যান্ড এটা মানু গাইজ সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো।